আনম্যারিড সেটা তো জানি না ভাইয়া, আমি তো এখনো বিয়ে করিনি, সো এটা ফেস করিনি এখন পর্যন্ত। মান্থলি ইনকামের প্রতি এত ইন্টারেস্ট না, সে শিক্ষিত হলেই এনাফ। সে শিক্ষিত হলে, সে বেকার হলে পরেও তাকে আমি চালাই নিতে পারবো। সে যদি ভালো ছেলে হয় তাকে আমি বসিয়ে খাওয়াবো, ঠিক আছে। কিন্তু যার ক্যারেক্টারগত প্রবলেম আছে বা কারোর যদি এমন হয় অনেক মিথ্যা কথা বলে, অনেক ডাবল টাইমিং করে, এরকম ছেলের সাথে কখনোই বিয়ে করব না। না, বর্তমানে বিয়ে শাদী নিয়ে এই মুহূর্তে কোনো চিন্তা ভাবনা নেই। এখন ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা, বাকিটা দেখা যাক। সেটা জানি না, যার যার ব্যক্তিগত লাইফ থেকে কেউ ম্যারিড হলে যা বলতে চায় না কেন সেটা জানি না। তবে আমার মনে হয় যে কেউ যে আমার লাইফে আছে এটা বলতে ভয় কিসের, তাই না? এটা দেখে বা ভেবে যদি কেউ আমাকে একসেপ্ট করে, দর্শক আমাকে ভালোবাসে, তাহলে এটা লুকিয়ে রেখে লাভটা কি? অবশ্যই ঢাকঢোল পিটিয়ে অনুষ্ঠান করব আর আপনাদের সবাইকে ইনভাইট করব। এখন জানি না তো আল্লাহ তাআলা কার সাথে কখন কিভাবে লিখে রেখেছে। এখন মিডিয়াতে নাকি জানি না, আমার ব্যক্তিগত লাইফ থেকে আমার এমন কোনো চুজ নেই। তবে আমার পার্সোনাল চয়েস যে জব করা ছেলে আমার ভালো লাগে না, অ্যান্ড বিজনেস করলে বেটার, সেটা মিডিয়াতে হোক বা মিডিয়ার বাইরে হোক, সেটা ডাজন্ট ম্যাটার। আমি আসলে আমার নিজের পছন্দ যদি বলি, আমার নিজের পছন্দ খুবই বাজে, কারণ আমি যত পছন্দ করি সেটা কখনোই ঠিকঠাক হয় না। আমি মানুষ চিনতে অনেক ভুল করি। হ্যাঁ, আমার আম্মু বলে যে তোমার মানুষ চেনা খুবই খারাপ। তো এটা আমি আমার ভাগ্যের উপর ছেড়ে দিয়েছি। বর্তমানে রিলেশন বা বিয়ে কোনো কিছু নিয়ে ভাবছি না, এখন ক্যারিয়ার নিয়ে ফোকাসে আছি, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক, আর আল্লাহর উপরে সবকিছু। এটা জানি না কোন এখন শুধু নারী না, ব্যক্তি হিসাবে এক একজন মানুষ এক এক রকম। সো আমার মনে হয় যে কারোর মন সফট হবে, কারোর মন হার্ড হবে, এটা ব্যক্তিগতভাবে, এটা not only নারী না সে পুরুষ, সেটা ম্যাটার করে না। ইনকাম কতটুকু থাকতে হবে সেটা ইম্পর্টেন্ট না, সে মিথ্যাবাদী না হলে পারে হবে। সে যদি ভালো ছেলে হয় তাকে আমি বসিয়ে খাওয়াবো, ঠিক আছে। কিন্তু যার ক্যারেক্টারগত প্রবলেম আছে বা কারোর যদি এমন হয় অনেক মিথ্যা কথা বলে, অনেক ডাবল টাইমিং করে, এরকম ছেলের সাথে কখনোই বিয়ে করব না। আর আমি নিজেকে তৈরি করতেছি নিজে এস্টাবলিশ হওয়ার জন্য, এই কারণে যে আমার ফ্যামিলিকে টেক কেয়ার করার জন্য বা নিজেকে এস্টাবলিশ করার জন্য মানুষটা এতটুকুই চায়। আমার এখন আমি যদি হাজবেন্ড আমার হয়তো 10 লাখ টাকা ইনকাম করলো, এখন সে এখন কোনো একটা প্রবলেমই পড়লো, তখন কি আমি তাকে দেখবো না? তো টাকা পয়সাটা ডাজন্ট ম্যাটার অ্যাকচুয়ালি। আমার মনে হয় যে ভালো একটা মানুষ পাওয়াটা সব থেকে ইম্পর্টেন্ট। আমি জানি না, তবে আমি এদিক থেকে খুব কনফিডেন্স, কিন্তু ভালো মানুষ চাই, সেটা জানি না, আল্লাহ যখন লিখে রেখেছে তখন।
আপনার ইচ্ছা কখন?
আমার ইচ্ছা জানি না, আমার ইচ্ছা তো বিয়ে করার ইচ্ছাই নাই, কারণ ভালো মানুষ পাই না, that's why বিয়ে করতে চাই না।
ঠিক আছে।
অনেক অভাব ভাইয়া বর্তমান যুগে।
আপনার কাছে ভালো মানুষের সংজ্ঞাটা কি?
অবশ্যই গুড পার্সোনালিটি, যারা সত্যি কথা বলে, যারা অন্যকে হেল্প করে, অনেকে রেসপেক্ট করে, এটা হচ্ছে ভালো মানুষের লক্ষণ। আমার বার্তা, আমাদের মিডিয়ার যত মানুষ আছে তারা, আমরা চেষ্টা করব যে মিডিয়াকে খুব সুন্দরভাবে একসেপ্ট করাটা, সবাই সুন্দরভাবে কাজ করুক। অ্যান্ড আমরা যারা নতুন বা আরও কেউ নতুন আসতে চাচ্ছি তাদেরকে আমরা সহযোগিতা করি, যেন তারা খুব স্মুথলি মিডিয়াতে আসতে পারে। যে মিডিয়া সম্পর্কে যাদের খারাপ ধ্যান ধারণা, এই জিনিসটা যেন কারোর মধ্যে না থাকে। সো আমরা যার যার জায়গা থেকে আমাদের কাজকে সম্মান করব, এতটুকুই।